গ্রামীণ সিমে যদি আপনি এখন টাকা রিচার্জ করেন তাহলে এটার মেয়াদ হচ্ছে যে এক মাস। এক মাসের পরে এটা কিন্তু অটোমেটিক আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তো ভিডিও টপিকটা কিন্তু এটা না, ভিডিও টপিক হচ্ছে আজকে আমাদের সিম থেকে অযথা কেন টাকা কেটে নেয়, তো এই বিষয়টা নিয়ে হচ্ছে যে আমরা আজকে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছি যে আমাদের সিমে কিন্তু টাকা আছে, এখন আমরা কারোর সাথে কথা বলি নাই, তো সেই টাকাটা হচ্ছে যে কেন কেটে নেয়। আমাদের সিমে হচ্ছে যে অনেক সার্ভিস চালু করা থাকে, যে সার্ভিসগুলোর কারণ হচ্ছে যে আমাদের ফোন থেকে হচ্ছে যে টাকাগুলো কেটে নেয়। তো এই সার্ভিসটা হচ্ছে যে আপনারা কিভাবে অফ করতে পারেন আপনাদের সিমে, তো এটাই হচ্ছে যে আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনি রবি সিম ইউজ করছেন, এয়ারটেল সিম ইউজ করছেন এবং কি গ্রামীণ সিম ইউজ করছেন, তো তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। তো আজকের এই ভিডিও ভিডিও শুরুর পূর্বে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে স্পষ্টভাবে বোঝার জন্য আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো সর্বপ্রথমে আমরা দেখব যে এয়ারটেল এবং কি রবি সিমে আপনার কিভাবে সার্ভিসগুলো অফ করতে পারেন অযথা টাকা কেটে নেওয়া, ঠিক আছে? তো সর্বপ্রথমে হচ্ছে যে আমার ফোন থেকে আমি কল ডায়ালার অ্যাপসটি ওপেন করছি, আপনারা ওপেন করবেন, তারপর ডায়ালারে চলে আসবেন। ডায়ালারে আসার পর যারা রবি এবং কি এয়ারটেল সিম ইউজ করেন তারা কোন কোডটা দিবেন, তারা হচ্ছে যে স্টার নাইন হ্যাশ, ঠিক আছে? তো এই কোডটা আছে, তো এই কোডটা হচ্ছে আপনারা ডায়াল করে দেবেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তারপর কলে চাপ দিয়ে দিবেন, কলে চাপ দিয়ে দেওয়ার পর আপনার সিমটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো রবি সিম আমি সিলেক্ট করে দিয়েছি। তো রবি সিম সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে যে আপনার সামনে ছোট্ট করে একটি পপ আপ শো করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই, এটা কিন্তু দেখাবে। যাদের চালু থাকবে তাদের ওইটাও কিন্তু দেখাবে কি কি সার্ভিস চালু রয়েছে, এটা কিন্তু আপনি সাথে সাথে অফ করে নিতে পারবেন। এয়ারটেল সিমের ক্ষেত্রেও সেম কোড। তো এখন আসেন যারা হচ্ছে যে গ্রামীণ সিম ইউজ করেন তারা হচ্ছে যে সার্ভিসগুলো কিভাবে বন্ধ করতে পারেন। তো সর্বপ্রথমে আমি আমার আবার কল ডায়ালে চলে আসলাম। কল ডায়ালে আসার পর আমি মানে কোডটা হচ্ছে যে স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আমি জাস্ট এখানে লিখবো যে star one two one star six star, তারপর হচ্ছে আবার ওয়ান, তারপর আবার হ্যাশ, ঠিক আছে? তো এটা লিখে আপনি ইন্টারে প্রেস করে দিবেন। তারপর হচ্ছে আবার গ্রামীণ সিমটা সিলেক্ট করবেন, অ্যান্ড সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদেরকে প্রভাব শো করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সাকসেস। তো এরকমভাবে কিন্তু হচ্ছে আপনি অযথা যে টাকা কেটে নেয় আমাদের সিম থেকে সেটা কিন্তু মোটামুটি আপনারা অফ করে নিতে পারবেন। যাদের অফ হচ্ছে না তারা হচ্ছে যে আবার কিভাবে অফ করতে পারেন, মানে কল দেওয়ার পর হচ্ছে যে বেশি করে টাকা কেটে নিচ্ছে, এক মিনিট জায়গায় দুই মিনিট টাকা কেটে নিচ্ছে। তো সেই সমাধানটা করার জন্য হচ্ছে আপনারা কাস্টমার কেয়ারে কল দিবেন। কাস্টমার কেয়ারে কল দিয়ে হচ্ছে তাদেরকে আপনার সমস্যাটা বলবেন, তারা কিন্তু সমাধান দেওয়ার চেষ্টা করবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো পরবর্তীতে আপনি কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনি আমাদের ফেসবুক পেজ এখনও ফলো করে না থাকেন তো অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।